আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ভারতে পালিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের এক নেতা গ্রেফতার করেছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া ইমিগ্রেশন পুলিশ। অর্থাৎ আখাউড়া ইমিগ্রেশন পুলিশ ভারতে পালিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের এক বড় নেতাকে গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এবং মামলা আছে, যার প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়েছে। দর্শক দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। আজ বুধবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে স্থলবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেফতার করে আখাউড়া থানা হস্তান্তর করে। অর্থাৎ ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেফতার করে নিকটবর্তী আখাউড়া থানায় তাকে হস্তান্তর করেছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, গ্রেফতার ওই নেতার নাম ইরফান আহমেদ। তিনি রাউজান উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। এছাড়াও তিনি চট্টগ্রামে রাউজানের সাবেক সংসদ সদস্য M P A B M Fazle Karim চৌধুরীর ব্যক্তিগত সহকারী ছিল, অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল। তার মানে তার কাছে বড় সড় তথ্য পাওয়া যাবে আওয়ামী লীগের কুকর্মের সকল ধরনের, রাউজানের বিশেষ করে ফজলে করিমের যে অপরাধগুলো আছে সেগুলার বেশ কিছু তথ্য তার কাছ থেকে প্রমাণাদি পাওয়া যাবে বলে আমরা মনে করছি। দর্শক, তার বিরুদ্ধে ধর্মীয় আত্মঘাতী সংগঠন মুনিরিয়া যুব তাবলিগ কমিটির কার্যালয় ভাঙচুর, লুট সহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে। অর্থাৎ ওনার বিরুদ্ধে বেশ কিছু আত্মঘাতী মামলা রয়েছে। আখাউড়া ইমিগ্রেশন পুলিশের ইনচার্জ পরিদর্শক আব্দুস সাত্তার বলেন, ভারতে পালিয়ে যাওয়ার সময় ইরফান আহমেদ গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে ভাঙচুর, লুটপাট সহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে। গ্রেফতার দেখানোর আগে আমরা রাউজান থানার ওসির সঙ্গে যোগাযোগ করেছি, তিনি মামলাটির বিষয়ে নিশ্চিত করেছেন। অর্থাৎ ওনার বিরুদ্ধে যে মামলা রয়েছে সেটা নিশ্চিত হওয়ার জন্য রাউজান থানার ওসির সাথে তারা যোগাযোগ করে নিশ্চিত হয়েছে। দর্শক, তিনি মামলার বিষয়ে নিশ্চিত করেছেন। পরে তাকে আখাউড়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। মামলা যখন নিশ্চিত হয়েছিল যে তার বিরুদ্ধে মামলা রয়েছে, তখন তারা আখাউড়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। ভারতে পালানোর সময় আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার, বাংলাদেশি ছয় জেলেকে ধরে নিয়ে গেল ভারতীয় জলদস্যুরা। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভুইয়া বলেছেন, ইরফান আহমেদ গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন। আজ ভারতে পালানোর সময় তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে চট্টগ্রামে এনে আদালতে সোপর্দ করব আমরা। অর্থাৎ উনি শেখ hasina র পতনের পর থেকেই পলাতক ছিলেন। আজকেই তারা স্থলবন্দর ইমিগ্রেশন থেকে গ্রেপ্তার করেছে এবং পুলিশের কাছে হস্তান্তর করেছে এবং পুলিশ জানিয়েছে যে চট্টগ্রাম এনে আদালতে তাকে সোপর্দ করা হবে। দর্শক, এই যে নেতা সাহেব, উনি রাউজানের বিখ্যাত ডনের সহকারী ছিলেন, সহকারী, ওনার কাছ থেকে বেশ কিছু তথ্য পাওয়া যাবে এবং তার বিরুদ্ধে বেশ কিছু মামলাও রয়েছে, যার প্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই দীর্ঘ এক দেড় বছর কীভাবে কোথায় বাংলাদেশে পালিয়েছিল, এটাই হচ্ছে দেখার বিষয়। অর্থাৎ কারো সহায়তা তো ছাড়া তো পালিয়ে থাকা সম্ভব নয়। যাই হোক, আজকে ভারতে পাড়ি জমাতে গিয়েও পাড়ি জমাতে পারেনি, এটাই হচ্ছে বড় কথা। এইসব নেতাদের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।